আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি বিশেষ করে সাথী ফসল কোনগুলো এবং সাথী ফসল কাকে বলে সেই বিষয়ে আমি বুঝাবো। তা আমার এই যে দেখছেন এই বেডটাই আমি লাল শাক বুনেছিলাম এবং সাথী এর লাল শাক হচ্ছে সাথী ফসল হিসেবে, আর প্রধান ফসল হিসেবে ছিল হচ্ছে আমার টমেটো। তা কোনটা সাথী ফসল আর কোনটা প্রধান ফসল এবং সাথী ফসল নির্বাচনের কি কি বিষয় মনে রাখতে হবে সেই বিষয়গুলো আমি আজকে এখানে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ভিডিওটি না টেনে পূর্ণাঙ্গভাবে দেখবেন এবং শেয়ার করবেন। শেয়ার করলে আপনাদের জন্য এটা আরও মানুষ শিখতে পারবে। তা যাই হোক, সাথী ফসল হচ্ছে প্রধান ফসলের সাথে স্বল্পকালীন সময়ে যে ফসলটা রোপণ করা হয় বা বপন করা হয় সেটাই সাথী ফসল। এই যে দেখছুন লাল শাক, লাল শাক, সবুজ শাক, অর্থাৎ সাথী ফসল এবং প্রধান ফসলের প্রধান ব্যবধান হচ্ছে সময়ের। অর্থাৎ সাথী ফসল প্রধান ফসলের যে পার্থক্যটা হচ্ছে, প্রধান ফসল দীর্ঘদিন সময় লাগে এবং সাথী ফসল 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে তুলে ফেলাতে হয়। এতে করে প্রধান ফসল যেটা, সেই ফসলটা রোপণ করে এরা বড় হতে হতে আপনার 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনি সাথী ফসলগুলো তুলে ফেলাইতে পারেন। উদাহরণ হিসেবে বলি, এখানে টমেটো রোপণ করেছিলাম, সাথে আমি লাল শাক বুনেছি। একই সাথে লাল শাক এবং টমেটো চারা রোপণ করেছি। তা এই যে 20-25 দিনের বয়সে আমি লাল শাক তুলে নিচ্ছি এবং সাথে সাথে টমেটোগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে। অর্থাৎ সাথী ফসলের বয়সকাল 30 থেকে 40 দিনের মধ্যে হতে হবে এবং প্রধান ফসলগুলোর বয়সকাল সাধারণত 40 দিনের পরে বাড়া শুরু করবে। মেনলি যারা 30 থেকে 40 দিন পরে ডালপালা বেশি গজায়, ডালপালা বড় হয়ে যায়, তাদেরকে আপনার নির্বাচন করবেন। অর্থাৎ টমেটোর সাথে লাল শাক, সবুজ শাক এগুলো আপনি ইজিলি দিতে পারবেন। তা প্রথমে এর মাটি তৈরি করে নেবেন। মাটি তৈরি করে সাথে সাথে লাল শাক কিংবা সবুজ শাক আপনারা এভাবে দিবেন। দেওয়ার পর প্রধান ফসল হিসেবে এর সাথে আপনি টমেটো দিতে পারেন, মরিচ দিতে পারেন, আবার ফুলকপি, বাঁধাকপি এগুলো প্রধান ফসল হিসেবে দিতে পারেন এবং লাল শাক দিবেন হচ্ছে সাথী ফসল হিসেবে। তাহলে আমরা যদি প্রধান ফসলের সাথে সাথী ফসল চাষ করি তাহলে দুইটা লাভ আছে। একটা হচ্ছে প্রধান ফসল যে চাষ করার জন্য যে খরচটা, সে খরচটা কিন্তু সাথী ফসল হিসেবে সহজেই উঠে আসে। কারণ সাথী ফসলে অনেক সময় লেবার লাগে, আমাদের চাষ করতে লেবার লাগে, বিভিন্ন প্রকার খরচ আছে, সেই খরচগুলো মিট আপ করার জন্য সাথী ফসল হিসেবে আপনারা রোপণ করতে পারেন। লাল শাক, পালং শাক, সবুজ শাক, হ্যাঁ, এইগুলো তৈরি করতে পারেন। হ্যাঁ, অনেকে মাঠে মনে করেন যারা টমেটো রোপণ করবেন, সেই টমেটোর মধ্যে সাথে সাথে লাল শাক বুনে দিবেন, অর্থাৎ 20-25 দিনের মধ্যে লাল শাক তুলে নেবেন, টমেটোগুলো আস্তে আস্তে বড় হবে। এভাবে প্রত্যেকটা ফসল আপনি মনে করেন যে সামনে কুলের সময় আসছে, কুল গাছ লাগাবেন, কুল গাছ লাগানোর সাথে সাথী ফসল হিসেবে বিভিন্ন ফসল দিলেন। আবার কুল গাছের সাথে কিন্তু আপনি 3 মাসের ফসল, সেখানে সাথী ফসল হিসেবে এই প্রধান ফসল হিসেবে হবে। যেমন এই লাল শাকের সাথে প্রধান ফসল যেটাকে আমি বপন করতেছি, এইটাকে কুল গাছের সাথে কিন্তু প্রধান এই ফসলটাই সাথী ফসল হিসেবে গণ্য হবে। অর্থাৎ আপনি কুল গাছ রোপণ করলেন, সাথী ফসল হিসেবে যদি ফুলকপি, বাঁধাকপি, টমেটো দেন, তাহলে কিন্তু আপনার এইটাই সাথী ফসল এবং প্রধান ফসল হবে আপনার কুল। এভাবে পেয়ারা গাছ লাগালেন, সাথী ফসল হিসেবে এই 3 মাসের জন্য এই করতে পারেন। তাহলে 3 মাসের মধ্যে আপনি প্রধান সাথী ফসলগুলো তুলে নিতে পারেন। এই জন্য সাথী ফসল কোনটা প্রধান আর কোনটা সাথী, এটা নির্ভর করবে মেনলি দুইটো জীবনকাল, কোনটার জীবনকাল কত এর উপর ভিত্তি করে। আপনি যদি প্রধান ফসল মাত্র 3 মাসের জন্য প্রধান ফসল হিসেবেই করেন, তার সাথী ফসল হবে সর্বোচ্চ এর অর্ধেক কিংবা 3 ভাগের 1 ভাগ হইতে হবে জীবনকাল। আবার কোনো গাছ যদি 1 বছরের জন্য রোপণ করেন, 1 বছর প্রধান ফসল, তার সাথী ফসল 3 মাস হতেই পারে, আপনি করবেন। তা এভাবে পরিকল্পিত উপায়ে আপনি যদি সাথী ফসল চাষ করেন কোনো সমস্যা হয় না। আমার এই ছাদ বাগানে দেখছেন যে এই যে নিচে যে বেডের নিচে অনেকে বলে বেডের নিচে ময়লা হয়, কিন্তু এই দেখুন বেডের নিচে কত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সবগুলো বেডে রোপণ করা যায়। এবং শিকড় প্রযুক্তিতে ছাদ কৃষি করলে কত সুন্দরভাবে হয় সেটা আমি দেখিয়েছি। এবং প্রত্যেকটা বেডে প্রচুর ফলন। আমার ছাদে এখন প্রায় 5-7 হাজার টাকার সবজি আছে। সেই সবজিগুলো আমি খেয়ে থাকি প্রায়ই। আমার আর নিজের কোনো কিছু কিনা লাগে না, এতটুকু বলতে পারি। আমার এই প্রায় 2 বছর ধরে আমি কিছু কিনিই না। তা যারা যারা পছন্দ করেন, কৃষিকে ভালোবাসেন, তারা ছাদ কৃষি গড়ে তুলবেন এবং শিকড় প্রযুক্তির মাধ্যমে আপনারা ছাদ কৃষি গড়ে তুলুন। সাধারণ পদ্ধতিতে টবে বা ড্রামে নয়, বিশেষ করে বেডে রোপণ করুন। আপনার গাছগুলো যেন সঠিকভাবে খাবার গ্রহণ করতে পারে সেই পদ্ধতিটা আপনি নিশ্চিত করতে পারবেন। হ্যাঁ, গাছ লাগানোর জন্য বেডে, সবজির জন্য বেড, আমি শিকড় প্রযুক্তি অনুযায়ী সবজির জন্য বেড ডিজাইন করছি, গাছ লাগানো ফলের জন্য চ্যানেল সিস্টেম করেছি এবং কন্দ জাতীয় গাছ যেমন আপনার কন্দ জাতীয় আছে, মূলা আছে, আপনার মেটে আলু, ওল, এগুলো কন্দ জাতীয়, এদেরকে আপনারা বস্তায় লাগাইতে পারবেন। আমার ছাদে দেখুন কি পরিমাণ সবজি এখন আছে। আমি 100টা লাউ টার্গেট করেছি, 100টা লাউ আশা করা যায় হবে ছাদ থেকে, এবং 20-22টা অলরেডি ধরেছে, এখনো অনেক গাছগুলো ধরিনি। তা যে যেখানে আছেন, যেভাবেই আছেন, ছাদ কৃষি করুন। ছাদ কৃষি আপনার পারিবারিক পুষ্টি নিশ্চিত করবে এবং সেইভাবে আমরা যদি পরিকল্পিতভাবে শিকড় প্রযুক্তিতে ছাদ কৃষি গড়ে তুলি, তাহলে আমাদের আর সবজি কিনা লাগবে না। তা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ধন্যবাদ।